শেখ হাসিনা সরকারের সমাজকল্যাণ মন্ত্রী দীপু মনির রিমান্ড শুনানির আগে ফাঁসির দাবিতে স্লোগান দিলেন বিএনপি সমর্থক আইনজীবীরা। তিনবারের মন্ত্রী দীপু মনিকে এদিন আদালতে কাঁদতে দেখা যায়। মোহাম্মদপুর থানায় দায়ের হওয়া মুদি দোকানি আবু সায়েদ হত্যা মামলায় গ্রেপ্তার দেখিয়ে মঙ্গলবার আদালতে হাজির করা হয় দীপু মনিকে। তাদের 10 দিন করে রিমান্ডে নেওয়ার আবেদন করেন মোহাম্মদপুর থানার পরিদর্শক তোফাজ্জল হোসেন। ঢাকার অতিরিক্ত মুখ্য মহানগর হাকিম সুলতান সোহাগ উদ্দিন শুনানি শেষে দীপু মনিকে 4 দিন হেফাজতে রেখে জিজ্ঞাসাবাদের অনুমতি দেন। মামলায় আসামিপক্ষে কোনো আইনজীবী এদিন ওকালতনামা জমা দেননি। তাদের পক্ষে জামিন চেয়েও আবেদন করেননি কেউ। আবেদন না থাকলেও একজন আইনজীবী আওয়ামী লীগ নেতার জামিন চেয়ে শুনানিতে কথা বলেন। শুনানির সময় আদালতের এজলাসে ছিল বিএনপিপন্থী আইনজীবীদের উপচে পড়া ভিড়। কিছু বহিরাগতকেও এ সময় দেখা যায়। দীপু মনিকে বিকেল 3টা 25 মিনিটের দিকে হাকিম আদালতে হাজির করে পুলিশ। এরপর তাদের আদালতের হাজতখানায় রাখা হয়। পরে সিএমএম আদালতের দ্বিতীয় তলায় 28 নম্বর এজলাসে তোলা হয়। এ সময় দীপু মনি কাঁদছিলেন। বিএনপিপন্থী আইনজীবীরা তাদের ফাঁসি চেয়ে স্লোগান দিতে থাকেন। কেউ কেউ খুনি খুনি বলে চিৎকার করতে থাকেন। কাঠগড়ায় ওঠানোর পর দীপু মনির হাতে হাতকড়া পরানোর জন্য চিৎকার করে আদালতকে চাপ দিতে থাকেন বিএনপিপন্থী আইনজীবীরা।